শিশু বিভাগে গিয়ে ওখানে যে মেডিসিন সরবরাহ করার কথা ছিল সে বিষয়ে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য চেষ্টা করি। আমরা ওখানে দেখি কটসন একশো এমজি এই ওষুধটা সরবরাহ করার কথা ছিল। আমরা দেখি যে তার সরবরাহ রেজিস্টারে চারশো পিস এই কটসন ওষুধ থাকার কথা ছিল, কিন্তু তিনি বলছেন যে তার কাছে কোনো ওষুধ নাই। এখানে স্টোর কিপার যিনি আলামিন গাজী, তিনি ওনার খাতায় এটা তুলে দিচ্ছেন, ওনার বক্তব্য এটা, কিন্তু ওষুধ সরবরাহ করেননি। ছাড়া আরেকটা ছিল ট্রাইজেট দুইশো পঞ্চাশ মিলিগ্রাম যে ইঞ্জেকশন, এটা থাকার কথা ছিল তিন হাজার সাতশো সাতাশ পিস পিস যার প্রত্যেকটার মূল্য প্রায় মানে ইউনিট প্রাইস আমরা দেখছি যে একশো টাকা করে। এখানে তার যে তিন হাজার পাঁচশো সাতাশ পিস থাকার কথা থাকলেও এক পিসও আমরা এটা পাইনি স্টোর কিপারের ওখানে। তখন স্টোর কিপারকে আমরা জিজ্ঞাসাবাদ করি, স্টোর কিপার আলামিন জানান যে এরকম অনেক ওষুধই ঠিকাদার সরবরাহ করতে পারেনি। তখন আমরা তত্ত্বাবধায়কের এখানে আসি। পরবর্তীতে তত্ত্বাবধায়কের এখানে এসে আমরা দেখি যে এমএসআর যে কার্যাদিবস কেনাকাটা এই হসপিটালের জন্য ছিল গত বছর জুন মাস পর্যন্ত, আমরা তখন সেই ভাউচারগুলো চেক করার জন্য আসি। চেক করে আমরা দেখতে পাই যে এখানে কার্যাদেশ দেওয়া হয়েছে ঠিকাদারকে। ঠিকাদার ছিলেন সাউথ বাংলা কর্পোরেশন, তাকে কার্যাদেশ দেওয়া হয়েছে। কার্যাদেশের এগেনস্টে বিপরীতে তিনি সকল পণ্য পরিশোধ করছেন, এই ধরনের রেজিস্টার পাওয়া গেছে। কিন্তু আদতে তিনি সকল পণ্য এখানে বা ওষুধ বা সামগ্রী যেটা তাকে কার্যাদেশ দেওয়া হয়েছিল তা এখানে সরবরাহ করা হয়নি, কিন্তু কাগজে কলমে আমরা সেটা দেখতে পেয়েছি যে সরবরাহ করা হয়েছে। আর আমরা যে বলছি যে আসলে এখানে সরবরাহ করা হয়নি কি বেসিসে, প্রকৃত অর্থে আমরা যখন সরেজমিনে গেছি স্টোরে, সেখানে আমরা মাল পাইনি। স্টোর কিপার সেটা নিজে মুখে স্বীকার করেছে, আপনারা দেখছেন। তো এখন মালটা গেল কোথায়, এটা আমরা তখন অনুসন্ধানের জন্য যাই। তখন স্টোর কিপার যে আলামিন, উনি বলেন যে স্যার মাল ঠিকাদার দিতে পারেনি, তার এগেনস্টে টাকা দিছে। টাকা বলতে কি নগদ ক্যাশ না, চেক দিছে। তাই আমি বললাম আচ্ছা চেক দিছে, যেহেতু মাল দিতে পারেনি চেক দিছে আপনাদেরকে, তো চেক তিনটা দেখা, চেক দেখান। তা উনি প্রথমে একটা চেকের কথা স্বীকার করলেন। পরবর্তীতে আমরা সার্চ মোটামুটি ওনার কাছ থেকে উদ্ধার করছি তিনটা চেক। সেই তিনটা চেক দেওয়া হয়েছে হচ্ছে এবং চেকের অ্যামাউন্ট ছিল এক কোটি ছিয়াত্তর লাখ একুশ হাজার ছয়শো সতেরো টাকা। তিনটা সাব মানে আমরা সামেশন করে পেয়েছি। তো এখানে এই এক কোটি ছিয়াত্তর লাখ একুশ হাজার ছয়শো সতেরো টাকার ওষুধ বা অন্যান্য যন্ত্রপাতি প্রতিষ্ঠানকে সরবরাহ করা হয়নি, অথচ কাগজপত্র বা ডকুমেন্টসে আমরা দেখছি যে সরবরাহ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যদি উনি সরবরাহ করেন, কাগজপত্র অনুযায়ী যদি সব ঠিক থাকে, তাহলে তো আর সিভিল সার্জন বা তত্ত্বাবধায়ককে চেক দেওয়ার কথা না। আনঅফিসিয়াল আমরা তিনটা চেক পেয়েছি, যার চেকে রয়েছে এক কোটি ছিয়াত্তর লাখ একুশ হাজার ছয়শো সতেরো টাকা। আমরা এই চেকের বিষয়ে কর্তৃপক্ষকে যখন প্রশ্ন করি, তারা বলছেন যে ঠিকাদার বিভিন্ন কারণে মালামাল সরবরাহ করতে পারেনি, যে কারণে এই চেক গ্যারান্টি হিসাবে দিয়েছেন। এখন আবার আমরা ওনাদেরকে আরও জানতে চেয়েছি যে চেক নেওয়ার এখতিয়ার আছে কিনা। আসলে এইভাবে চেক নেওয়ার কোনো মানে বিধান আমার জানার মতে নাই, বা আমার যে টিম দুর্নীতি দমন কমিশন পিরোজপুর, এনাদের কেউই এ বিষয়ে কোনো তথ্য দিতে পারেনি। এটাই হচ্ছে মূল বিষয়। এখন আমরা অন্য অন্য কাগজপত্র সরবরাহ করার জন্য ওনাদেরকে বলছি, সংগ্রহ করার চেষ্টাও করছি। পরবর্তীতে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা তৈরি করব, টিম তৈরি করবে এবং সেটা প্রধান কার্যালয়ে পাঠাবে। প্রধান কার্যালয়ের যে নির্দেশনা আসবে সেটা আইন অনুসরণপূর্বক যথাযথ প্রক্রিয়া মেনে বাস্তবায়ন করা হবে। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পিরোজপুর থেকে পিরোজপুর সদর হাসপাতালে একটা এনফোর্সমেন্ট অভিযান আজ পরিচালনা করা হয়েছে। প্রথমেই অভিযানের শুরুতে আমরা ছদ্মবেশে এই অভিযান পরিচালনা করি এবং সে সময় দুজন দালালকে আমরা হাতে নাতে অ্যারেস্ট করি এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদেরকে সাজা প্রদান করা হয়েছে। অফিসিয়ালি প্রথমে আমরা প্রথমে আমরা আছে কিচেনে পরিদর্শন করি। কিচেনে যে আমরা দেখি মাংস একশো জনের জন্য প্রত্যেকের জন্য ষাট গ্রাম করে মাংস দেওয়ার কথা ছিল আজকে দুপুরে। আমরা তার স্যাম্পল নেই, ওয়েট দিয়ে দেখি যে এখানে পঞ্চাশ গ্রাম করে পার পিস মাংস পাওয়া গেছে। এই খাবারের যে চাউল সরবরাহ করা হয়েছে সেটাও মানসম্মত নয়। সরবরাহ করার কথা ছিল হচ্ছে স্বর্ণা অথবা ইরি আট, কিন্তু আমরা সেটা আর কি আমাদের কাছে প্রতীয়মান হয়নি। এ বিষয়ে আমরা নমুনা সংগ্রহ করছি।